কেন্দ্রীয় নির্বাচন কমিশন 26-এর ভোটের আগে 2009 যে কায়দায় ভোটটা করেছিল সেই একই রিপিটেশন বা তার চেয়ে ভয়ানক কিছু করতে যাচ্ছে। আমি আমার অ্যাসেসমেন্ট, আমার প্রশাসন নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে এসআইআর করেছে, ডোর টু ডোর সার্ভে করেছে, আমার কর্মচারীরা রিপোর্ট দিয়েছে, আপাতত 58-59 lakhs বা নাম থাকছে না, তাদের শুনানিতে ডাকতে হচ্ছে আরো 33 লাখকে। এত কিছু চলছে সবটা আমার রাজ্যে, অথচ আমি আন্দোলন করতে যাব কোথায়? দিল্লিতে। 26-এর ময়দানে অনেক খেলা হবে, অনেক কিছু হবে, হয়তো আপনি জেলের বাইরেও নাও থাকতে পারেন এই খেলা দেখতে, জানি না কেমন যেন মনও কুগাইছে, কারণ আপনারও তো সব ফাইলপত্র রেডি। মাসির কবে গোপ গজাবে, তারপর মাসি মামা হবে, সেটা তো মানে এসব কথা বন্ধ করে বাংলার যারা চাকরি হারিয়েছে, চাকরি চলে গেছে, তাদের কথা ভাবুন, বাংলাটাকে নতুনভাবে গড়তে দিন। আপনার পিসিমণি তো বাংলার সাড়ে সর্বনাশটা করে ছেড়ে দিয়েছে, বাংলা এখন পরিযায়ী শ্রমিকদের সাপ্লাই লাইন। ভারতবর্ষের থেকে সম্পূর্ণ ভিন্নধর্মী একটি সরকার থাকে, যে সরকার রাজ্যটাকে ভারতবর্ষের অংশই ভাবে না, তারা ভাবে রিপাবলিক অফ বেঙ্গল। এটা মমতা ব্যানার্জি প্রথম থেকে বলে এসছে, কোনো ভোটারের নাম আমি বাদ দিতে দেবো না। তাই এই ভোটার তালিকায় তো আমরা জানি সাতরাদিরও নাম আছে, কেরল সরকার যাকে জঙ্গি হিসাবে ধরেছিল, কেরলে বাম সরকার, ঠিক আছে, ক্লিন কেরল অপারেশনের ইয়েতে, তাহলে তাকেও মমতা ব্যানার্জি চাইছে ভোটে। দুই জায়গায় তাদের ভোট ছিল, নওদা, হরিহরপাড়া, দুই জায়গায় একটা এবিটি জঙ্গি, ঠিক আছে, আনসারুল্লাহ বাংলা টিমের কুখ্যাত জঙ্গি, আন্তর্জাতিক জঙ্গি, তাহলে তারও সপক্ষে মমতা ব্যানার্জি কথা বলেছে। এই যে অভিষেক বাজার গরম করতে এগুলো বলছে না, এগুলো কিছুই না, বাংলাদেশি অবৈধ ভোটারদের একটা সেফ জোন তৈরি করতে দেওয়া, করিয়ে দেওয়া এবং তাদের বার্তা দেওয়া, দেখো তোমাদের পাশে আছি আমরা। এসআইআর এ যে বিএলওরা আত্মহত্যা করছে, তুমি যেটা প্রথমে প্রশ্নটা করলে, একটা বড় অংশ বিএলও তৃণমূলের জন্য আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, সরকারের জন্য। 14 বছরে কোন জাদুকাঠিতে তৃণমূল লক্ষ লক্ষ চাকরিজীবীর মানে বৈধ চাকরি যারা অ্যাপ্লাই করেছে তাদের থেকে বাড়ি বাড়ি গিয়ে এজেন্ট লাগিয়ে, ঠিক আছে, মামা ভাইগনাদের লাগিয়ে, তারপরে ওই যে কি কুন্তল ঘোষ, বিনয় মিশ্রদের লাগিয়ে যে টাকা কালেকশনগুলো করেছিল কোন জাদুকাঠিতে? তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, গুজরাট, এখানে কোনো প্রশাসন নির্বাচন কমিশনের এসআইআর এর বিরুদ্ধে একটা শব্দ ব্যবহার করেনি। বাম রাজ্য কেরল একটা শব্দ ব্যবহার করেনি। শুধু কি বিজেপি শাসিত রাজ্য ভারতবর্ষে আছে? একাধিক বাম মানে অবিজেপি শাসিত রাজ্য আছে, তারা কি একটা প্রতিবাদ করেছে যে কায়দায় তৃণমূল করছে? এই যে ঘটনাটা, এটা কিছুই না, জানো তো। এই নামগুলো যাদের বাদ গেছে তৃণমূলের জন্য বাদ গেছে, তৃণমূলের সরকারের বেআইনি কাজকলাপের জন্য বাদ গেছে। তাদের রোহিঙ্গা বা বাংলাদেশি বহিরাগতদের সাব ক্যাটাগরি বলে নির্বাচন কমিশনের কাছে কোনো নাম নেই। নির্বাচন কমিশনের কাছে দুটো শব্দগুচ্ছ আছে, একটা Indian citizen and foreigner, illegal immigration, এই দুটো ছাড়া কিচ্ছু নেই। বলা হচ্ছে 13,000 মানুষ এমন পাওয়া গেছে যাদের 100 বছর পার হয়ে গেছে, এসআইআরে উঠে এসছে। 15 বছরে বাবা হয়ে গেছে লক্ষ লক্ষ মানুষ। আমরা যা 1 কোটি 66 লক্ষের যে একটা সংখ্যা পাচ্ছি, যেই সংখ্যাটা হচ্ছে আন্ডার স্ক্যানার, 33 লক্ষকে অলরেডি ডাকা শুরু হয়ে গেছে। তার মধ্যে তার দলের সাংসদ লাভলি খাতুন পেয়ে গেছে, তৃণমূলের প্রধান ছিলেন, হাইকোর্টের নির্দেশে তার প্রধান পদটা গেছে, কিন্তু দেশ ছাড়া করা যায়নি এখনো। বাবা ফুপা খালাকে ধরে নিয়ে বাবা বানিয়ে নিয়ে ভোটার লিস্টে নাম তুলে ফেলেছে, সেটাও আমরা প্রকাশ্যে দেখেছি, সেটাও টিকবে না। এবং এত ব্যাপক আকারে স্ক্যাম, বলা হচ্ছে 13,000 মানুষ এমন পাওয়া গেছে যাদের 100 বছর পার হয়ে গেছে, এসআইআরে উঠে এসছে। 15 বছরে বাবা হয়ে গেছে লক্ষ লক্ষ মানুষ। মানে বালিকা বিবাহ শুধু না, বাল্যবিবাহ আমরা 1 নম্বরে। আচ্ছা, এই একটার পর একটা, শুধু তাই নয়, 2002-এ যেখানে 4.58 কোটি মানুষ তালিকায় ছিল, ভোটার লিস্টের তালিকায় 4.58, আজকে সেই তালিকায় 7.6। অর্থাৎ এই লাস্ট 23 বছরে যা আমাদের গ্রোথ হয়েছে তার মধ্যে 50টি বিধানসভা এমন দেখা গেছে যেটা অ্যাবনর্মাল গ্রোথ, যেটা নন বায়োলজিক্যাল, বায়োলজিক্যালি এই গ্রোথ আমাদের ভারতবর্ষে নেই। ফলে এত যখন সাংঘাতিক সাংঘাতিক ইয়েগুলো আসছে এবং আমরা যা 1 কোটি 66 লক্ষের যে একটা সংখ্যা পাচ্ছি, যেই সংখ্যাটা হচ্ছে আন্ডার স্ক্যানার, 33 লক্ষকে অলরেডি ডাকা শুরু হয়ে গেছে, তার মধ্যে তার দলের সাংসদ কাকলি ঘোষটি কেন, কাকলি, কোয়েলি, কুহিলি, হ্যাঁ কুহিলি, এরকম অনেকের নাম থাকবে, ঠিক আছে।
কাকলি ঘোষ দস্তিদার, সুদর্শন।
লাভলি খাতুন পেয়ে গেছে, তৃণমূলের প্রধান ছিলেন, হাইকোর্টের নির্দেশে তার প্রধান পদটা গেছে, কিন্তু দেশ ছাড়া করা যায়নি এখনো। বাবা ফুপা খালাকে ধরে নিয়ে বাবা বানিয়ে নিয়ে ভোটার লিস্টে নাম তুলে ফেলেছে, সেটাও আমরা প্রকাশ্যে দেখেছি, সেটাও তৃণমূল এখন সাংঘাতিক পরিমাণে চাপে। রোহিঙ্গা, বাংলাদেশি এই ধরনের কি কোনো ক্যাটাগরি নির্বাচন কমিশনের কাছে আছে? খেয়াল করো, রোহিঙ্গা বা বাংলাদেশি বহিরাগতদের সাব ক্যাটাগরি বলে নির্বাচন কমিশনের কাছে কোনো নাম নেই। নির্বাচন কমিশনের কাছে দুটো শব্দগুচ্ছ আছে, একটা Indian citizen and foreigner, illegal immigration, এই দুটো। মানে রাজনীতিটাকে কোন লেভেলে নামিয়ে নিয়ে গেছে, কোন সংকীর্ণতায় তৃণমূল নামিয়ে নিয়ে গেছে। মূলত পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের সমস্যাটা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, ইনলিগাল ইমিগ্রেশনস, এই টার্মটা এসআইআর এর সাথে রিলেটেড, এইটাকে তৃণমূল কোনোদিন মানবে না। ক্ষমতায় আসার আগে তৃণমূল নেত্রী 2005-এ যে বিখ্যাত সেই ভিডিওটা, যে তিনি কাগজ ছুঁড়ে মারছেন ডেপুটি স্পিকারের মুখে, 1 কোটি বিদেশি বা বাংলাদেশি পশ্চিমবঙ্গে আছে, তারা সন্ত্রাসের রাজত্ব তৈরি করেছে, বামেদেরকে জেতাচ্ছে, বাংলার অর্থনীতিকে কুড়ে কুড়ে খাচ্ছে। সেই শব্দটার থেকে কি, সেই বাক্যটা, সেই ঘটনার পরে মমতা ব্যানার্জি কি একটাবার ক্ষমতায় আসার পরে বলেছে আমি সেই কথাটা ভুল বলেছিলাম, পলিটিক্যালি রাজনীতির কারণে বলেছিলাম, ভোট ব্যাংকের কারণে বামেদের কলুষিত করতে বলেছিলাম? বলেনি কিন্তু। তার মানে এটা সত্যি। তাহলে প্রশ্নটা হচ্ছে আজকে অভিষেকবাবু দিল্লি কেন যেতে বলছে? দেখো তুমি টার্মিনোলজিগুলো বোঝো। মমতা ব্যানার্জি ক্যাকা ছি ছি তার কথাতে, মানে ওই সিএ এনআরসি, তার দল সিএর ভোটাভুটিতে অ্যালুপ থাকলো, ফ্লোর টেস্টে আউট তৃণমূল, না থেকে কার্যত সমর্থন করে দিল, কিংবা থাকলেও তাদের একটা একঝাঁক এমপি থাকে না। তারপরে কি করলো, রাজ্যে ফিরে এসে রাজ্য তোলপাড় করে দিল, তার প্রশাসনকে নিষ্ক্রিয় করে কিছু ফ্রিঞ্জ এলিমেন্টকে কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন ধরনের সম্পত্তি, যেমন রেলের 300 কোটি টাকা রেলের লাইন উপড়ে ফেললো, একটা পুলিশ ধরপাকড় করেনি। তুমি যাও, এই চাকরিহারা ছেলেপেলেগুলো চাকরি চুরি হয়ে গেছে বলে ধর্ণা দিতে যাচ্ছে হাইকোর্টের নির্দেশে, সেদিন কিন্তু পুলিশ নিষ্ক্রিয় ছিল। তারপরে শেষ অঙ্কে মমতা ব্যানার্জি কি শোনালেন, দিল্লি যাও, এখানে হবে না। ওয়াকআপ নিয়ে দেখো, তার দলের 4 থেকে 5 জন এমপি ভোট দেয়নি, দেব দেয়নি, তবে জগদীশ বাসুনিয়া দেয়নি, এরকম 4-5 জন। তারপরে কি করলো, এ রাজ্যে ভয়ানক তাণ্ডব জাফরাবাদ শামশেরগঞ্জে হলো, হিন্দু নির্বিচারে খুন হলো। তারপরে কি হলো, মমতা ব্যানার্জি শোনালেন দিল্লি যাও, এখানে হবে না। এবারও তাই, আমার প্রশাসন নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে এসআইআর করেছে, ডোর টু ডোর সার্ভে করেছে, আমার কর্মচারীরা রিপোর্ট দিয়েছে, আপাতত 58-59 lakhs বা নাম থাকছে না, তাদের শুনানিতে ডাকতে হচ্ছে আরো 33 লাখকে। এত কিছু চলছে সবটা আমার রাজ্যে, অথচ আমি আন্দোলন করতে যাব কোথায়, দিল্লিতে। এই যে ঘটনাটা, এটা কিছুই না জানো তো। এই নামগুলো যাদের বাদ গেছে তৃণমূলের জন্য বাদ গেছে, তৃণমূলের সরকারের বেআইনি কাজকলাপের জন্য। তারা যে কায়দায় মুড়ি মুরকির মতো সার্টিফিকেট, জাল সার্টিফিকেট ইস্যু করেছে রাজ্যে কুটির শিল্প স্যার, এটার থেকে মমতা ব্যানার্জি এবং তার দল এখন পালাতে চাইছে। এই পালাতে গিয়ে এই যত লোককে সার্টিফিকেট দিয়েছে, যাদের নাম একটা বড় অংশ কাটা গেছে, তাদের থেকে বাঁচতে গিয়ে ওরা দিল্লি চলে যাচ্ছে। তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, গুজরাট, এখানে কোনো প্রশাসন নির্বাচন কমিশনের এসআইআর এর বিরুদ্ধে একটা শব্দ ব্যবহার করেনি। বাম রাজ্য কেরল একটা শব্দ ব্যবহার করেনি। শুধু কি বিজেপি শাসিত রাজ্য ভারতবর্ষে আছে? একাধিক বাম মানে অবিজেপি শাসিত রাজ্য আছে, তারা কি একটা প্রতিবাদ করেছে যে কায়দায় তৃণমূল করছে?
তৃণমূল এমনভাবে এসআইআর এর বিরোধিতা শুধু রাজনৈতিকভাবে করেনি, প্রশাসনিক স্তরে করেছে। তোমরা জানো এসআইআর এ যে বিএলওরা আত্মহত্যা করছে, তুমি যেটা প্রথমে প্রশ্নটা করলে, একটা বড় অংশ বিএলও তৃণমূলের জন্য আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, সরকারের জন্য। তাদের ছুটি নেই, তারা অন ডিউটি পায়নি, নির্বাচন কমিশন তাদের ডেপুটেশন নিয়েছে, কিন্তু যারা অ্যাপয়েন্টমেন্ট অথরিটি অর্থাৎ স্টেট গভর্নমেন্ট, তারা তাদেরকে ছুটি দেবে। এসআইআর এর কাজ, কঠিন কাজটা তারা সারাদিন করে আবার স্কুলে বা অফিসে গিয়ে তাদেরকে অ্যারাইভাল ডিপার্চার দিতে হয়, নালে ব্রেক অফ সার্ভিস হয়ে যাবে বা বেতন কাটা যেতে পারে কিংবা ছুটিটা সিএল বা মেডিকেল হয়ে যাবে। এই যে কঠিন চাপ। দ্বিতীয়, মমতা ব্যানার্জি বারবার মঞ্চে দাঁড়িয়ে বলেছে বিএলওরা আমার দল, আমার লোক, নির্বাচন কমিশন কিছুদিনের জন্য আসবে তারপরে চলে যাবে, খেয়াল রাখবেন। এই যে থ্রেট, বহু জায়গায় বিএলওকে মারা হয়েছে। লাভলি খাতুনের এলাকার যে বিএলও, তোমাদের সমস্ত চ্যানেল দেখাচ্ছে সে কি জোর করিয়ে তাকে, তাহলে এই রকম বহু অপ্রকাশিত জায়গা আছে যে তাদের আর কোনো স্পেস পায়নি।
জোর করিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করানো।
আজকে মাইক্রো অবজারভার কেন, আমি তো তোমাকে দায়িত্ব নিয়ে এখানে বলছি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন 26-এর ভোটের আগে 2009 যে কায়দায় ভোটটা করেছিল সেই একই রিপিটেশন বা তার চেয়ে ভয়ানক কিছু করতে যাচ্ছে। আমি আমার অ্যাসেসমেন্ট যে শুধু এখানে দফা বাড়বে না, এ রাজ্যে ভোটটা হবে স্পেশাল জোন ডিক্লেয়ার করে, যদি ভোটটা মমতা ব্যানার্জি ঠিক সময় করাতে দেয়। আজকের সমস্যাটা কোথায় গিয়ে, যে এখানে ভারতবর্ষের থেকে সম্পূর্ণ ভিন্নধর্মী একটি সরকার থাকে, যে সরকার রাজ্যটাকে ভারতবর্ষের অংশই ভাবে না, তারা ভাবে রিপাবলিক অফ বেঙ্গল। তা রিপাবলিক অফ বেঙ্গল তুমি দেখো, কেন্দ্রীয় কোনো প্রকল্প আমরা নেব না, বামেরা কিন্তু সহযোগিতা, বাম নেতা বুদ্ধদেব বাবু, জ্যোতিবাবু এই অনুপ্রবেশের প্রশ্নে একাধিকবার তারা কেন্দ্রের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করেছে। শুধু তাই নয়, তৎকালীন এনডিএ ওয়ানের গৃহমন্ত্রী লালকৃষ্ণ আডবাণী প্রকাশ্যে প্রশংসা করেছিল একাধিকবার বুদ্ধবাবুর, যে তিনি এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের প্রশ্নে সঠিক পদক্ষেপ নিচ্ছেন। আর এ রাজ্য সরকার সীমান্তে জমি দেব না, সুপ্রিম কোর্টে যেতে হলো দুদিন, এই গত কিছুদিন আগে হাইকোর্টে মামলায়, হাইকোর্টের অবজারভেশনে হাইকোর্ট বলছে যে জমি দেবেন না কেন, সীমান্তে বর্ডার দিতে জমি দেওয়া হবে না। আজকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মতন একটা প্রতিষ্ঠান যারা সাকসেসফুলি বিহারের এসআইআরটা করলো, যাদের বিরুদ্ধে একাধিকবার সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, কোনো মামলা টেকাতে পারেনি, শেষ অবধি ভোট হলো, সেই ভোটের বিরুদ্ধে কিন্তু কোনো মামলা করতে পারেনি বিরোধীরা। আজকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এ রাজ্যে এসআইআরটা যখন করছে, পুরো এসআইআরটা ডিজিটালাইজড এবং এআই বেসড। আমি কেন বলছি, তুমি সরাসরি যুক্ত থাকার অনুষঙ্গে বলছি, 2002-এর এসআইআরটা আমরা ম্যানুয়ালি করেছিলাম, সেখানে ডকুমেন্টেশনের এত বাধা ধরার নিয়ম ছিল না। তুমি রেশন কার্ড দেখালো নাগরিক, এইবারের এসআইআরটা পুরো এআই বেস শুধু নয়, তোমরা জানো এখানে অবজারভার হিসেবে দক্ষ প্রাক্তন আমলা ডক্টর সুব্রত গুপ্তকে অ্যাপয়েন্ট করা হয়েছে এবং তার নেতৃত্বে একাধিক অবজারভার আছে। আমার প্রশ্নটা হচ্ছে, তৃণমূল ভোটে হেরে গেলে নির্বাচন কমিশন ম্যানিপুলেট করে তৃণমূলকে হারিয়ে দিয়েছে, আর তৃণমূল যখন জেতে তখন ওখানে কোনো কথা নেই। এই যে অভিষেক বাজার গরম করতে এগুলো বলছে না, এগুলো কিছুই না, বাংলাদেশি অবৈধ ভোটারদের একটা সেফ জোন তৈরি করতে দেওয়া, করিয়ে দেওয়া এবং তাদের বার্তা দেওয়া, দেখো তোমাদের পাশে আছি আমরা, আর পোলারাইজড করা ভোটটাকে, পোলারাইজেশন। আচ্ছা বলো যে এই যে মমতা ব্যানার্জি প্রথম থেকে বলে এসছে কোনো ভোটারের নাম আমি বাদ দিতে দেবো না, তাই এই ভোটার তালিকায় তো আমরা জানি সাতরাদিরও নাম আছে, কেরল সরকার যাকে জঙ্গি হিসাবে ধরেছিল, কেরলে বাম সরকার, ঠিক আছে, ক্লিন কেরল অপারেশনের ইয়েতে, তাহলে তাকেও মমতা ব্যানার্জি চাইছে ভোটে। দুই জায়গায় তাদের ভোট ছিল, নওদা, হরিহরপাড়া, দুই জায়গায় একটা এবিটি জঙ্গি, ঠিক আছে, আনসারুল্লাহ বাংলা টিমের কুখ্যাত জঙ্গি, আন্তর্জাতিক জঙ্গি, তাহলে তারও সপক্ষে মমতা। আজকে মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে বলেছিল অবৈধ ভোটারদের কথা, আজকে সেই মমতা ব্যানার্জি অবৈধ ভোটারদের পাশে ব্যাট করছে এবং তার ভাইপোকে দিয়েও ব্যাট করাচ্ছে। এটা তো পরিষ্কার যে তিনি ভয় পেয়ে গেছেন এই নামগুলো কাটা যাতে।
কিন্তু বিজেপি
পঞ্চায়েত ভোটের সময় তোমার বোধহয় খেয়াল আছে যে আমাদের মীরা কুমার, তার বিরুদ্ধেই সরকার ইয়ে করেছিল, পঞ্চায়েত ভোট মীরা কুমারের মতন করতে দেয়নি, বারবার হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়েছিল। তারপরে আমরা জানি যে রাজীবা সিনহাকে নির্বাচন কমিশনার হিসেবে রাজীবা সিনহাকে পুতুলের মতো বসিয়ে মমতা ব্যানার্জি 2018-র নির্বাচনটা কি ভয়ানক কায়দায় লুট করেছিল আমরা দেখেছি। 2018, 2023 নির্বাচনগুলো রাজীব কুমার করেছে, কিভাবে বিরোধী শূন্য ভোটটা করিয়েছে মমতা ব্যানার্জি সেই বেলাটা। তো মমতা ব্যানার্জি বা তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুর্নীতির সপক্ষে তো বারবার প্রশ্ন উঠলে তিনি বলেছেন আমাকে দুর্নীতি প্রমাণ করতে পারলে আমি ফাঁসিতে ঝুলে যাব। তারপর তো তার সম্পত্তি অ্যাটাচ হয়েছে, লিপস অ্যান্ড বাউন্স কোম্পানি একাধিক সম্পত্তি অ্যাটাচড হয়েছে। অভিষেক কি ফাঁসিতে ঝুলেছে? প্রশ্ন রইল। অভিষেক এই প্রশ্ন এটাও বলেছিল, অর্জুন সিং যদি ব্যারাকপুরে একবার জিতেছিল, বলে অর্জুন সিং যদি অত ভোটের মার্জিনে না হারে আমি রাজনীতি করা ছেড়ে দেব, রাজনীতি ছেড়েছে? এগুলো কিচ্ছু না, হাওয়া গরম, ফাঁসিতেও উনি ঝুলবেন না। আর স্বাধীনতার পরে দুর্নীতির দায়ে কোনো মন্ত্রী বা নেতা বা কোনো পলিটিশিয়ানকে ফাঁসিতে ঝোলানো হয়েছে এমন উদাহরণও উনি জানেন নেই। এই কনস্টিটিউশনের একটা এত বড় মাপের সংস্থা, ইসি, তাদের বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা কথা বললে পরে ইসিও তো এই নেতাদের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ নিয়ে মামলা করা উচিত।
কিন্তু
এর আগে তো অভিষেক ব্যানার্জি জ্ঞানেশ কুমারকে পুঁতে দেবো বলেছিল, অর্থাৎ পুঁতে দিতে গেলে তো তা মানে মাটির থেকে কবর থেকে তুলবো বলেছিল। তা কবর থেকে তোলা মানে কি? জ্ঞানেশ কুমারকে তাহলে উনি কবর দেবেন বলেছিলেন, একটা কনস্টিটিউশনের হেড নির্বাচন কমিশন এগুলো বলছে, নির্বাচন কমিশনও কেন শুনছে আমি জানি না। এদের বিরুদ্ধে যদি হার্ড অ্যাকশন না নেওয়া হয়, নির্বাচন কমিশনের আইনে কিন্তু স্পষ্টত বলা আছে যে, তোমাকে আমি বলছি যে আর্টিকেল 25 আর 23(3), 23/3-তে পরিষ্কার বলা আছে এই intensive summarily partly or partly summarily যে কোনো ধরনের রিভিশন ক্ষেত্রে যদি কেউ বাধা দেয় তাহলে কিন্তু তার বিরুদ্ধে সরকার মানে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ব্যবস্থা নিতে পারে। কেন নিচ্ছে না আমি জানি না। এভাবে চুপচাপ থাকাতে তো এই পলিটিশিয়ানরা অভিষেকের মতন ভুল বার্তা দিতে এবং তার দলের নেতাদের এই সমস্ত গ্রাসরুট লেভেলের কর্মীদের এবং যত অবৈধ অনুপ্রবেশকারীদের এই যে উস্কে দেওয়া, এই উস্কে দেওয়াটা তো সুবিধাজনক হয়ে দাঁড়াবে।
যতই।
7 লক্ষ ভোটে একজন জিতছে, মানে বুঝতে পারছো তো ভোটটাকে কোন রসিকতা পর্যায়ে নিয়ে গেছে। দ্বিতীয়, তৃণমূল বাঙালি অস্মিতাকে নিয়ে তারপরে এইসব এসআইআর ফেসআইআর নিয়ে একটা খিচুড়ি বানিয়ে সামনের নির্বাচনটাই এগোবে। কিন্তু তোমাদের এই চ্যানেলের মাধ্যমে দর্শকদের বলে দিই, তৃণমূল বাংলাকে কত ভালোবাসে। কিছুদিন আগে ক্রীড়ামন্ত্রী, নট ক্রীড়ামন্ত্রী, ক্রীড়ামন্ত্রীর একটি চিঠি আমরা দেখেছিলাম, বাংলা ভাষা বাঁচাও কমিটির সেই বিখ্যাত ক্যাবিনেট মিনিস্টার কি কায়দায় একটা ঠোঙ্গার কাগজের মধ্যে একটা চিঠি লিখেছিল, যার অজস্র বানান ভুল, 9টা বানান ভুল, ঠিক আছে। আর অভিষেক যেটা বলছে, আমি সেটার সম্পর্কে একটাই কথা বলি, মাসির কবে গোপ গজাবে তারপর মাসি মামা হবে, সেটা তো মানে এসব কথা বন্ধ করে বাংলার যারা চাকরি হারিয়েছে, চাকরি চলে গেছে, তাদের কথা ভাবুন, বাংলাটাকে নতুনভাবে গড়তে দিন। আপনার পিসিমণি তো বাংলার সাড়ে সর্বনাশটা করে ছেড়ে দিয়েছে, বাংলা এখন পরিযায়ী শ্রমিকদের সাপ্লাই লাইন। এটাকে পারলে আটকান। যুব নেতা আপনি, ডায়মন্ড হারবারে ভোট লুট না করে বাংলার হৃদয়ে, মানুষের হৃদয়ে স্থান করে নিন, করে নিয়ে বাংলার মন জিতুন, বাঙালির মন জিতুন, বাংলার ভোটারদের মন জিতুন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। ওই মাসির কবে গোপ গজাবে, মাসি তারপরে মাসি মামা হবে, ওসব গল্প ছাড়ুন। 26-এর ময়দানে অনেক খেলা হবে, অনেক কিছু হবে, হয়তো আপনি জেলের বাইরেও নাও থাকতে পারেন এই খেলা দেখতে, জানি না কেমন যেন মনও কুগাইছে, কারণ আপনারও তো সব ফাইলপত্র রেডি, ঠিক আছে। আপনি তো দুর্নীতি প্রমাণ হলেও ফাঁসিতে ঝুলবেন না বলেও কথার কথাই ওটা থাকবে। কিন্তু একটাই কথা, 26-এর নির্বাচন এখনও অনেক দেরি, গঙ্গা দিয়ে, তিস্তা দিয়ে, তোর্ষা দিয়ে, মানসাই দিয়ে বহু জল গড়াবে। দেখুন না কোথাকার জল কোথায় দাঁড়ায়।